ইলন মাস্কের রকেট কোম্পানি স্পেস এক্সের স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক। পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে স্টারলিংক বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সেবা সরবরাহ করে। সম্প্রতি বাংলাদেশেও তারা ইন্টারনেট সেবা চালুর লাইসেন্স পেয়েছে। এটি দেশীয় প্রযুক্তি খাতে ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনের প্রভাব ফেলতে পারে। বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তা সমুদ্রের নিচ দিয়ে স্থাপিত সাবমেরিন কেবলের মাধ্যমে। এগুলো ব্যয়বহুল এবং রক্ষণাবেক্ষণে ঝামেলা হয়। অনেক দুর্গম এলাকায় এসব কেবল পৌঁছায় না, ফলে কোটি কোটি মানুষ ইন্টারনেট সুবিধা থেকে বঞ্চিত। এখনও পৃথিবীর প্রায় 40% মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না। এই সমস্যার সমাধান আনতেই ইলন মাস্ক শুরু করেন স্টারলিংক প্রকল্প। লক্ষ্য, পৃথিবীর প্রতিটি কোণায় দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া। স্টারলিংক ইতোমধ্যে প্রায় 7,000 স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যার মধ্যে 6,000-এর মতো এখনও সক্রিয়। আগের স্যাটেলাইটগুলো 36,000 কিলোমিটার দূরে থাকত, যার কারণে ইন্টারনেট ছিল ধীর এবং ব্যয়বহুল। কিন্তু স্টারলিংক স্যাটেলাইটগুলো পৃথিবীর মাত্র 300 থেকে 1,000 কিলোমিটার দূরে থাকে, ফলে সংযোগ দ্রুত এবং বেশি কার্যকর। লেজার সংযোগে একে অপরের সঙ্গে আলোর গতিতে তথ্য আদান-প্রদান করে। স্টারলিংকের ওয়েবসাইট অনুযায়ী গড়ে 100 থেকে 200 এমবিপিএস গতির ইন্টারনেট পাওয়া যায়। গ্রাহকদের একটি স্টারলিংক টার্মিনাল বা রিসিভার ব্যবহার করতে হয়, যা খোলা আকাশে বসিয়ে ওয়াইফাই রাউটারের সঙ্গে যুক্ত করা হয়। এই কিটের দাম $349 থেকে $599, অর্থাৎ 42,000 থেকে 72,000 টাকা। মাসিক ফি $120 বা প্রায় 15,000 টাকা। কর্পোরেট গ্রাহকদের জন্য এটি আরও বেশি। স্টারলিংকের মাধ্যমে পাহাড়ি, চর, দ্বীপ এবং গ্রামীণ এলাকায় সহজেই উচ্চগতির ইন্টারনেট পৌঁছানো সম্ভব। ফলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ই-কমার্স এবং ফ্রিল্যান্সিং খাতে নতুন সম্ভাবনা তৈরি হবে। দুর্যোগ বা লোডশেডিংয়ের সময়ও ইন্টারনেট সংযোগ বজায় রাখা সম্ভব হবে। তবে স্টারলিংকের আগমনে দেশীয় আইএসপিগুলো প্রতিযোগিতার মুখে পড়বে। বাংলাদেশে প্রায় 20 লাখ মানুষ এই খাতে কাজ করে, যারা তাদের জীবিকায় হুমকি অনুভব করতে পারে। আরেকটি বিতর্কিত বিষয় হল ইন্টারনেট নিয়ন্ত্রণ। অনেকে মনে করেন স্টারলিংক থাকলে সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না। কিন্তু বিটিআরসি নির্দেশিকা অনুযায়ী স্টারলিংককে বাংলাদেশের গেটওয়ে ব্যবহার করতেই হবে। ফলে সরকার চাইলে সেবাটি বন্ধ করতে পারবে। আর যদি তারা গেটওয়ে না ব্যবহার করে, তবে ব্লক করা সাইটগুলো উন্মুক্ত হয়ে যাবে। বিনিয়োগের দিক থেকেও কিছু প্রশ্ন উঠেছে। স্টারলিংক বাংলাদেশে স্যাটেলাইট তৈরি বা উৎক্ষেপণ করবে না, বরং গ্রাহক ও ডিস্ট্রিবিউটরদের বিপুল অর্থ বিদেশে পাঠাতে হবে। বাস্তবতা হল, অধিকাংশ সাধারণ মানুষের পক্ষে এই খরচ বহন করা সম্ভব নয়। ফলে ব্যাংকিং ও কর্পোরেট খাতই মূল গ্রাহক হতে পারে।
যেহেতু এর কোনো টাওয়ার নেই, তাই স্থানীয় কর্মসংস্থানের সুযোগও নেই। বাংলাদেশে বর্তমানে 4 কোটির মতো ব্রডব্যান্ড সংযোগ রয়েছে, যা সম্পূর্ণ দেশীয় বিনিয়োগে গঠিত। মাসে প্রায় 2000 কোটি টাকার বাজার এটি। এই টাকার একটি বড় অংশ বিদেশে চলে গেলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।